আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ অনুশীলনী চার দশমিক একের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। আমি তোমাদের সাথে অনুশীলনী চার দশমিক একের এক থেকে পঁচিশ পর্যন্ত অঙ্কগুলা এগুলো সব আলোচনা করছি। আজকে আমি তোমাদের সাথে ছাব্বিশ এবং সাতাশ, আঠাশ এই তিনটি অঙ্ক আমাদের বাকি ছিল, আজকে আমি এগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা ভিডিওগুলো দেখো নাই তারা প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিও। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করি। তোমার সন্দেহ থাকলে তুমি কমেন্ট করে দেখতে পারো। ওকে, দেন দেখো কি বলছে, এ সমান ছাব্বিশ নম্বর অঙ্কটা বলছে এ সমান A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি কত, ঠিক আছে? তো এটা আমরা সলভ করার ট্রাই করি এখন। এই যে ওকে আসো। আচ্ছা আমি যদি এই পাশে তোমাদের সলভ করা দেখাই দিই, দেখো এ বি সমান কি হইব, দেখো তো এ এর মান হচ্ছে, দেখো এই যে এটা হচ্ছে এর মান A square minus A B plus B square, ঠিক আছে? আর বি হচ্ছে দেখো এই যে বি হচ্ছে কি A plus B, A plus B. Okay, then আমরা এটা হচ্ছে গুণ করি। সবার প্রথম আমরা এ স্কোয়ারের সাথে গুণ করি, এ স্কোয়ার এর সাথে গুণ হইলে কি হইব A cube, A square B এর সাথে গুণ হইলে plus A B, A square B, ঠিক আছে? পরে মাইনাস এ বি, তো মাইনাস এ বি সর্বপ্রথম এর সাথে গুণ হইব, তাহলে কি হইব মাইনাস এ স্কোয়ার বি, ঠিক আছে? তারপর মাইনাস এ বি বি এর সাথে গুণ হইলে কি হইব মাইনাস এ বি স্কোয়ার, ঠিক আছে? তারপর প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? তো এ প্লাস বি স্কোয়ার যদি এর সাথে গুণ হয় তাহলে প্লাস এ বি স্কোয়ার, আর প্লাস বি স্কোয়ার বি এর সাথে গুণ হইলে প্লাস বি কিউব, ঠিক আছে? তো দেখি আমরা কিছু কাটাকাটি যাই কিনা এখানে। তো দেখো plus A square B minus A square B কাটা, তারপর দেখো plus A B square sorry minus A B square R plus A B square কি যায় কাটা। তো আমাদের এখানে বাচ্চা আছে কি, এখানে আছে এ কিউব, এখানে এ কিউব আছে, আর এখানে কি আছে এই যে দেখো বি কিউব আছে। এই দেখো এটি হচ্ছে আমাদের এ বির মান, A cube plus B cube. এই যে দেখো A cube plus B cube, এটি হচ্ছে কি অ্যান্সার, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে A cube plus B cube. Okay, then আসো সাতাশ নম্বর অঙ্কের মধ্যে। দেখো সাতাশ নম্বর অঙ্কটা কি বলছে আমাদের, যে দেখাও যে A plus one into A minus one into A square plus one সমান A to the power four minus one, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সাতাশ নম্বর অঙ্কটা। ওকে, দেখো যদি আমরা সাতাশ নম্বর অঙ্কটা একটু খেয়াল করো, দেখো সাতাশ নম্বর অঙ্কটা যদি খেয়াল করো এখানে কি আছে, দেখো লেফট হ্যান্ড সাইডে কি কি আছে, A plus one, A minus one, A square plus one, ঠিক আছে? তারপর তো এইখানে দেখো কি করা যায়, এইখানে আমরা দুইটার একসাথে যদি গুণ করি তো কি হয় আমাদের, তো আমরা যদি এখানে দুইটার একসাথে গুণ করি এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান রে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে কি হয়, আচ্ছা এটা ছিল আমরা একটু অন্যভাবে করতে পারি। আচ্ছা দেখো এটার আমরা এইভাবে করবো। এখন দেখো আমরা এখন এটা সূত্র নিয়ে করবো। এখানে দেখো এখানে ভাঙ্গা ভাঙ্গা দেওয়া আছে, তোমরা চাইলে ভাঙ্গা ভাঙ্গা করতে পারো, আর তোমরা চাইলে কি যে আমার মতো সূত্র দেওয়া করতে পারো। দেখো এ প্লাস ওয়ান পরে, আচ্ছা আমি এই সাইডেরগুলো একটু মুছে নেই, দেখো এক সেকেন্ড যেন তোমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হয়। আচ্ছা এই যে দেখো আমি অঙ্কটা এখানে মুছলাম। ওকে দেখো এখানে হচ্ছে এ প্লাস ওয়ান, তারপর হচ্ছে এ মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। তো এটা যদি আমাদের লেফট সাইড হয় তাহলে দেখো কি হয়, এখানে দেখো এখানে একটা সূত্র যায় না, A plus B into A minus B, আমাদের সূত্র কি A square minus B square মানে কত ওয়ান স্কোয়ার। এখানে কি আমরা এই সূত্রটা নিতে পারি, ঠিক আছে, A plus B into A minus B, আর এখানে কি যায় এ স্কোয়ার প্লাস ওয়ান। তো এবার দেখো এখানে কিন্তু আরেকটা সূত্র যায়, এটা চাইলে আমরা এ স্কোয়ার প্লাস ওয়ানটা আগে লিখি, এ স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ানটা আমরা পরে লিখি, ওয়ান স্কোয়ার মানে কত ওয়ানই তো। তাহলে দেখো এখানে কিন্তু আবার সূত্র যায় A plus B into A minus B, সূত্র কি A square minus B square না। তো এখানে দেখো এখানে এ হচ্ছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার আর সূত্রের স্কোয়ার এ স্কোয়ার মাইনাস, আর এখানে ওয়ান তো ওয়ান স্কোয়ার। তো দেখো A square A square square কি হয় যোগ, তাহলে এ স্কোয়ার তাহলে কি হবে to the power four minus one. তো এই যে দেখো এটা হচ্ছে কি আমাদের রাইট সাইড আর এস মিলছে। তোমরা চাইলে এই যে দেখো এখানে ভাঙ্গা ভাঙ্গা করছি এইভাবে করতে পারো, অথবা চাইলে যে আমার মতো এখানে সূত্র দেওয়া করে নিতে পারো। সূত্র দেওয়া আমি বলবো রিকমেন্ড করবো যে তুমি যদি সূত্র দেওয়া করো তাহলে বিষয়টা কি হয় ইজি হয় এবং তুমি ইজিলি এটা করে নিতে পারবা সূত্র দেওয়া, ঠিক আছে। ওকে দেন আরেকটা হচ্ছে গিয়া এই যে এইটাও সেম অঙ্ক, এই যে X plus Y X minus Y X square, এই যে দেখো এক্স প্লাস ওয়াই তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই তারপর হচ্ছে X square plus Y square, ঠিক আছে। তো এটা যদি আমাদের লেফট সাইড হয় তাহলে কি হয় দেখো সমান সমান এখানে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস, এখানে সূত্র যায় X square minus Y square, ঠিক আছে। এই যে A plus B into A minus B square minus B square সূত্র, আর এখানে দেখো X square plus Y square. তো ঠিক সেমভাবে এটা চাইলে আমরা X square plus Y square আগে লিখলাম, আর এই যে X square minus Y square আমরা কি লিখলাম পরে লিখলাম। এখন দেখো A plus B into A minus B সূত্র, তাহলে এখানে এ হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার, আর তাহলে আমার সূত্রের স্কোয়ার মাইনাস বি হচ্ছে কি ওয়াই স্কোয়ার আর সূত্রের স্কোয়ার, তাহলে দেখো X to the power four minus Y to the power four. এই যে দেখো আমাদের এটি হচ্ছে কি রাইট সাইড মানে কি ডান পক্ষ, ঠিক আছে। তাহলে লিখতে পারি সুতরাং লেফট সাইড সমান কি রাইট সাইড কি বলছে showed, S H O W E D showed. Okay, তো তোমরা চাইলে যেভাবে এখানে ভাঙ্গা ভাঙ্গা দেওয়া আছে এমনি করতে পারো, অথবা কি যে সূত্রের সাহায্যে নির্ণয়গুলো করতে পারো। তো শিক্ষার্থীরা আজকে আমি তোমাদের সাথে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এইগুলো আলোচনা করে অনুশীলনী চার দশমিক এক শেষ করে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক দুই নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।